নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। রিম্পাস সিম্পল লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। সকালবেলা উঠে আজকে আগে এই ইন্ডাকশানের টেবিলটাকে পরিষ্কার করতে এলাম। এটা প্রচণ্ড নোংরা হয়েছে। রান্না করা হয়, তেল তেল মশলা ঠিকরে পড়ে, দুধ ফোটানো হয় সেটাও ঠিকরে পড়ে। তাই ভাবলাম আগে এই জায়গাটা পরিষ্কার করি। আর অনেক আজে বাজে জিনিসও জমে গিয়েছিল, সেগুলো সব সরিয়ে নিয়েছি। আর এই দেখুন, আমার টেবিল পরিষ্কার করে সব জিনিস জায়গা মতো রেখে দেওয়া হয়ে গেছে। আর ইন্ডাকশা ইন্ডাকশানটাকেও ভালো করে ভিজে কাপড় দিয়ে তারপরে শুকনো কাপড় দিয়ে অনেকবার করে মুছে নিয়েছি।
রান্নাঘরের অবস্থা খুবই খারাপ। এখন এগুলো সব পরিষ্কার করব। বাসন মাজবো, অলরেডি শুরু করে দিয়েছিলাম, তারপর ভাবলাম ভিডিও করতে হবে, তাই আবার একটু ভিডিও করে নিলাম। ভর্তি এগুলো সব পরিষ্কার করব। আর গতকাল আবার বড়া করেছিলাম, এই কটা আছে, এই কটাকে ভদু দিয়ে দেবো দেখি। আজকে তো আর খাওয়া যাবে না, আজকে নিরামিষ, আর খেতে পারা যায়নি, খেয়ে শরীর খারাপ হবে কোথায় তো। আর ওই নোংরাটা ফেলে দেবো। আর অনেকগুলোই বাসন আছে, ওগুলোকে মেজে নেবো, ঝটপট মেজে নিয়ে এবার গ্যাস পরিষ্কার করা হয়ে গেল, এগুলো সব মুছে নিয়েছি। আর ওখানে বাটি মেজে ভদুদের ভাতের চালটাও নিয়ে নিয়েছি। আর এগুলো সব পরিষ্কার একদম, কিচ্ছু নেই আর। আর এই সব মাজা বাসন, শুধু ওই চায়ের গ্লাস, এই চায়ের কাপ আর একটা কাঁচের গ্লাস আছে, ওটা মেজে নিলেই ব্যাস হয়ে যাবে। ভদুতে ভাতটা বসিয়ে দিই, অনেক দেরি হয়ে গিয়েছে।
এখন বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি? যাচ্ছি আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূরেই এক জায়গায় আজকে হরিনাম হচ্ছে, সেই মন্দিরেই ঠাকুর দেখতে আর প্রসাদ পেতে। আর এই দেখুন, এখানে কত সজনা ফুল পড়েছে, এত ভালো লাগে এই ফুল ভাজাটা খেতে। আর গাছটা দেখুন পুরো সাদা হয়ে আছে, এত ফুল হয়েছে। ছোটোবেলায় সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠতাম এই সজনা ফুল কুড়াবো বলে, কী যে মজা লাগতো।
কত ফুল পড়ে।
আর এই ভাজা খেতেও খুব ভালো লাগে, এক ঝুড়ি ফুল তুললে কোনটুকু হয়ে যায়। আর এই দেখুন, এই বাগানটায় কত কিছু চাষ হয়েছে, কি ভালো দেখতে লাগছে। আর আমরা চলে এসেছি হরিনাম কীর্তনের বাসরে। আর এখানে দেখুন মাটিতেই গাঁদা, ডালিয়া, পিটুনিয়া, চন্দ্রমল্লিকা সমস্ত কিছু চাষ করেছেন। আর এত বড় বড় আর এত সুন্দর ফুল ফুটেছে যে কি বলবো, দেখে তো চোখটা ভরে যাচ্ছে। আর ডালিয়া ফুলটার রঙটা এতটা মিষ্টি যে কি বলবো, চোখ ফেরাতেই পারছি না।
আর এই দেখুন পিটুনিয়া এক রাশ হয়ে ফুটে আছে, এত ভালো লাগছে ফুলগুলো দেখতে যে কি বলবো। আর এখানে মিলি ফুল ফুটে আছে, আর বড় বড় চন্দ্রমল্লিকা। আর গাছ থেকে অনেক ফুল তোলাও হয়ে গিয়েছে, ঠাকুরের সেবায় দেয়া হয়েছে। আর এই দেখুন এখানে প্রভুজি অনেক হচ্ছে বাক্য বলছেন, গীতার বাক্য আরও সব। আর কত ভক্ত এসেছে। আর উপরটা দেখুন কত সুন্দর করে সাজিয়েছে। এখনকার প্যান্ডেলগুলো এত ভালো হয় যে কি বলবো, দেখলে চোখটা জুড়িয়ে যায়। দূরে বসে আছেন প্রভুজি, উনি গীতা থেকে, তারপর শ্রীমদ্ ভাগবতম থেকে, সমস্ত কিছু থেকে সব সুন্দর সুন্দর বাণীগুলোকে বাংলায় বলে বলছেন আমাদের। আর এই দেখুন কত সুন্দর রাধাকৃষ্ণের মূর্তি, দেখলে চোখটা জুড়িয়ে যায়। আর এই হলো ভোগ প্রসাদ, কত সুন্দর দেখুন, এত সুন্দর করে সাজিয়েছে, আরতি করছে, দেখলে না আপনি ভক্তি চলে আসবে। এত দূর থেকে যে গিয়েছিলাম সেটা একদম সার্থক হলো। ঠাকুরকে দর্শন করে না মনটা ভরে গেল। আর কত ভক্ত। আর এই দেখুন আমরা প্রসাদ পেয়ে বাড়ির পথে রওনাও দিয়ে দিলাম।
আর প্রসাদগুলো দেখুন।
এখন সেই আমাদের চেনা পরিচিত রাস্তাটায় চলে এসেছি, কারণ ওদিকে এত রাস্তায় গাড়ি ঘোড়া ছিল, তাই আর ওইদিকে ক্যামেরা করিনি। এদিকটায় চলে এসেছি। সেই যে জমিতে যাই না টমেটো তুলতে, ওই জমিটার রাস্তা দিয়েই যাচ্ছি। ঠিক ওই রাস্তাটায় নয়, ওর উল্টো দিকে আর একটা রাস্তা আছে, সেখান থেকে যাচ্ছি। আর এদিকের মাঠগুলো দেখুন, চারিদিকে শুধু সবজি চাষ হয়েছে, কোথাও টমেটো, কোথাও ফুলকপি, ওলকপি, আরও কত কিছু। চারিদিকটা সবুজে ঘেরা। এই দেখুন এখানে আবার মুরগির ফার্ম, চারিদিকে কত গাছপালা, তার মাঝখান দিয়ে যেতে কি যে ভালো লাগছে কি বলবো আপনাদের। এরকম ফাঁকা রাস্তা দিয়ে যেতে সবসময় খুব ভালো লাগে, বেশি গাড়ি ঘোড়া যানজট একদমই ভালো লাগে না। আর এই দেখুন কালকের বের হয়েছিলাম তো, বাইকের হাওয়া খেয়ে আবার আমার হালকা হালকা সর্দি, গলাটা ধরে ধরে আছে। আর দেখলেন তো দুটো কত বড় বড় গাছ, বট গাছ, এগুলো অনেক পুরানো। আর ওই দেখুন সরস্বতী ঠাকুর নিয়ে যাচ্ছে। আর এখন এসেছি সন্ধেবেলায় মেয়েকে ওর পড়ার আন্টির বাড়ি দিতে। আন্টির বাড়িও তো ঠাকুর ওঠে প্রত্যেক বছর। আর এই দেখুন এখানে তোড়জোড়ও শুরু হয়ে গিয়েছে। এখানে সবাই বাচ্চারা এসে গিয়েছে, ইলেকট্রিশিয়ান ম্যানও এসে গিয়েছে, উনি ওনার কাজ করছেন। আর এই দেখুন ঠাকুর কত সুন্দর দেখতে হয়েছে ঠাকুরটা, এত সুন্দর মুখ যে কি বলবো। আর তেমন সুন্দর করে প্যান্ডেলটাও করেছে। আর এই হাতের কাজগুলো যেগুলো দেখতে পাচ্ছেন কাগজের, এগুলোই বাচ্চারাই করেছে সবাই মিলে, কি ভালো হয়েছে।
রাত্রিবেলা বাড়ি ফিরে এসে, মানে মেয়েকে ওই সন্ধ্যাবেলা ওখানটা দিয়ে এসে খাবার করে নিলাম। প্রথমে বেগুনটা ভেজে নিলাম। বেগুন ভাজা দিয়ে রুটি খেতে তো বরাবরই আমি খুব ভালোবাসি, আর বেগুনটা ছিলও তো।
আজ প্রথম বানাচ্ছি ছোট ছোট আলু, মানে নতুন যে আলু ছোট ছোট হয় না, ওই আলু দিয়ে আলুর দম। যদিও বা সব কেটেই দিয়েছি, আস্ত রাখিনি, একটাই রেখেছি। কোথায় গেল? একটাই রেখেছি, এই এইটা এই একটা রেখেছি আস্ত, বাকিগুলো সব কেটে দিয়েছি। নিরামিষ আলুর দম হবে। এখানে বেগুন ভাজা হয়ে গিয়েছে, আর হবে রুটি। আলু ভাজা ভাজা হয়ে গিয়েছে, এতে আদাও দেওয়া হয়ে গিয়েছে। এবার বাকি সব গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে আর জল ঢেলে দেবো। বাড়ি ফিরে ফিরেছি অনেকক্ষণ, বাড়ি ফিরে একটা লম্বা ঘুম দিয়েছি। অনেকটা রাস্তা ছিল তো, খুব ঘুম পাচ্ছিল। তারপরে উঠেই রান্না বান্না শুরু করেছি। আজকে সকালে তো বাড়িতে রান্না করিনি, ওখানে খাওয়া দাওয়া ছিল। যাই হোক, এবার মশলাগুলো দিয়ে কষিয়ে নিই। আমার রুটি করা কমপ্লিট। এবার গিয়ে সবাইকে খেতে দেব আর খেয়ে নেব। এই হলো আলুর দমের ফাইনাল লুক। লাল লাল ঝাল ঝাল আলুর দম, নিরামিষ। আজকে সকালের বাজার আর সন্ধ্যের বাজার। এটাই আছে খেসারির ডাল, এই হলো বাঁধাকপি। আগামীকাল তো সরস্বতী পূজা, আর তারপরের দিন শীতল ষষ্ঠী, তাই ওই শীতল ষষ্ঠী রান্না বান্না হবে, তার জন্য বাজার করে দিয়েছে আজকে। এতে আছে গোবিন্দভোগ চাল, এটা পাঁচশো মনে হচ্ছে। খিচুড়ি হবে কাল সকালে, আর সন্ধেবেলা হবে পায়েস। আর এই খিচুড়ির জন্য মুগের ডাল। আর এটা হবে ষষ্ঠীর রান্না, খেসারির ডাল আছে এতে, আর এই বাঁধাকপি। সকালে আবার বাজার যাবে, ফুলকপি নিয়ে আসবে, আরও কী সব আনার আছে, অনেক কিছুই আনবে। তাই ভাবলাম আজকের বাজার কটা আজকেই দেখিয়ে দিই। আর এই তো বাজার, আবার কি আনে আবার দেখানো হবে।
রান্নাবান্না করে সবাইকে খেতে দিয়ে খাইয়ে দিয়ে ভাবলাম জামা কাপড়গুলোকে ভাঁজ করে নিই। এগুলো পরেই তো গিয়েছিলাম, এগুলো পরে থাকলে আবার আগামীকাল মেয়ে যাবে, তার অনেক জামা কাপড় আবার অগোছালো হবে, সেগুলো গুছাতে হবে। তাই ভাবলাম এখনই জামা কাপড়গুলো আমারগুলোকে গুছিয়ে নিই, আর ওরগুলো তো কেচে দেবো বলে বালতিতে ফেলে রেখেছি। ওখানে এত ভিড় হয়েছিল আর কাদা ছিল তো জামা কাপড়গুলো নোংরা হয়ে গিয়েছে। আর এখানে তাই আমি আমার শাড়িগুলোকে ভাঁজ করছি, শাড়িগুলোকে না শাড়িটা শাড়িটা ভাঁজ করছি, আর ও পড়ার ওখানে গিয়ে কি হয়েছে ও সেটাই গল্প করে করে শোনাচ্ছে। আর ওখানে গিয়ে না খুব ভালো লাগলো, এত সুন্দর ঠাকুর মন্দির, এত সুন্দর। আমার না এই রাধাকৃষ্ণ মন্দিরে যেতে খুব ভালো লাগে। আর আপনারা তো দেখেইছেন আমাদের বাড়ির কাছে যে মঠটা আছে, কোনো অনুষ্ঠান হলেই আমি চলে যাই, কেউ না থাকলেও একা একাই চলে যাই, এতটা ভালোবাসি এসব জায়গায় যেতে। ইদানিং যদিও বা মানে অনেক দিন ছাড়া ছাড়াই যাওয়া হচ্ছে, কি করব বলুন, বাড়িতে মেয়ের পড়াশোনা থাকে, মেয়ে বড় হচ্ছে, ওকে ফেলেও তো সবসময় যাওয়া যায় না, ওর দিকটাও দেখতে হয়, তাই যাওয়া মানে আগের মতন এত ঘন ঘন যাওয়া হয় না, কিন্তু যেতে খুবই ভালোবাসি। আর এখানটায় এনারা খুব ভালো ব্যবহার, এত ভালো একটা অচেনা অজানা মানুষ মানে দেখলে মনেই হবে না, এত ভালো ব্যবহার করেছেন আর এত সুন্দর আতিথেয়তা যে কি বলবো। আর এখানে না প্রচুর ভক্ত গিয়েছিল, আমি ভেবেছিলাম বোধহয় বাড়ির কোনো অনুষ্ঠান তাই নিমন্ত্রণ হয়েছে, তাই না, এটা একটা মন্দিরই, বাড়ির মধ্যে মন্দির, যেমন আমাদের এই মঠটা। আর ওখানে প্রচুর ভক্তও এসেছিল।
জামা কাপড়গুলো সব গুছিয়ে নিলাম, এবার আলমারির মধ্যে ঢুকিয়ে দেব।
সব কাজকর্ম সেরে নিলাম, এবার আমি খাবো। আসলে সন্ধেবেলা না একটু দেরি করেই টিফিন করেছিলাম, তাই খুব একটা খিদে পাচ্ছে না, কিন্তু এই রুটি আর বেগুন ভাজার লোভ আমি না সামলাতে পারি না, তাই ভাবলাম অন্তত দুটো কি একটা খাই, তাও দুটোই নিলাম, কারণ এই গরম গরম বেগুন ভাজা গরম গরম রুটি এত ভালো লাগে খেতে, মানে আর এই শীতের সাদা বেগুনটা তো সেই জন্য আরও বেশি হচ্ছে লোভেই বলতে পারেন খেলাম, পেটে কিন্তু খুব একটা খিদে নেই। এই আমি আমার খাবারটা নিয়ে নিলাম, দু পিস বেগুন ভাজা আর দু পিস রুটি। দু পিসে হয়নি জানেন তো, আবার পরে একটা বেগুন ভাজা নিয়েছিলাম। দারুণ খাওয়া হলো, এত ভালো খেলাম যে কি বলবো। আজ আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।